পুলিশও তো যাচ্ছে না তো।
বুঝলাম না।
না, যাবে ওরা, ওরা কি একসাথে যাবে নাকি? আচ্ছা যা, তোরা বাসায় জায়গা যা, দেখে শুনে বাসায় জায়গা যা, কিছু না যা।
বাড়ি থেকে পালিয়ে আর ক্ষমা চেয়েও শেষ রক্ষা হলো না ক্রীম আপার। অবশেষে গ্রেপ্তার করা হয়েছে ক্রীম আপাকে। টাকা আয়ের জন্য সন্তানদের উপর নির্যাতন চালিয়ে ভিডিও বানানোর অভিযোগে ক্রীম আপা খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শারমিন শিলার বিরুদ্ধে মামলা হয়েছে। এবার তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বুধবার নয় এপ্রিল আশুলিয়া থানায় মামলাটি করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। মামলা সূত্রে জানা যায়, শারমিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রীম আপা নামে পরিচিত। তিনি মূলত মেকআপের জন্য কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন। তার পরিবারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত তেসরা মার্চ বিকেল চারটায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় শারমিন শিলা তার মেয়ে জিমকে জোরপূর্বক এক হাত দিয়ে চাপ দিয়ে মুখে হা করিয়ে অন্য হাতে জোরপূর্বক মুখের ভেতর কেক জাতীয় খাবার দিচ্ছেন। মেয়ে খেতে চাচ্ছিল না, এই জন্য সে জোর করে মেয়ের মুখের ভেতর চাপ দিয়ে কেক জাতীয় খাবার দিতে থাকেন। শিশুদেরকে আঘাত, উৎপীড়ন, অবহেলা ও মাতৃসুলভ আচরণ বর্জন করে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করেছেন ক্রীম আপা, যার কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ছে। ফলে সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা, ক্ষোভ ও গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই অবস্থায় ওই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সাভার বাইপাইল এলাকায় ক্রীম আপা বিউটি পার্লার নামে শারমিন শিলার একটি বিউটি পার্লার আছে। তার ভিডিওতে দেখা গেছে তিনি কিভাবে ক্রিম ব্যবহার করতে হবে তা জানান। এর বাইরে কি রান্না করেছেন, কি খাচ্ছেন, এসব নিয়ে ভিডিও তৈরি করেন। তার মেয়ে ভয়ে চুপ করে বসে থাকে, কখনো হাসে আবার কখনো অস্বাভাবিকভাবে কাঁদে। মেয়ে সারাক্ষণ আতঙ্কের মধ্যে থাকে, তা বিভিন্ন ভিডিওতে স্পষ্ট দেখা গিয়েছে। অভিযোগ দেওয়ার পর ফেসবুক লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমা চান কন্টেন্ট ক্রিয়েটর শারমিন শিলা। তিনি জানান, এই ধরনের ভিডিও আর তৈরি করবেন না। এরপরে বাড়ি ছেড়ে পালিয়ে যান ক্রীম আপা, তবে শেষ রক্ষা হয়নি। একটু আগেই তাকে সাভার থেকে গ্রেপ্তার করা হয়েছে।